সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাস যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক আছে কত সমস্যা আমি গৃহস্থ করে আমি আমরা তার জীবন গল্প শুনবো বা কি সমস্যা তো মুখ থেকে শুনি তার জীবন গল্পগুলো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো বোন কেমন আছেন?
এই তো ভাই মোটামুটি ভালো আছেন।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়েশা। তো বোন এখন দেশের বাড়ি কোথায়?
হুম। আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জে থাকে।
মুন্সিগঞ্জ।
হুম।
তো বোন এখন বর্তমানে কী সমস্যা, কি কষ্ট নিয়ে আসছেন দেশের কথা বলার জন্য, বা আপনি এটির সঙ্গে আসার উদ্দেশ্যটা কি একটু বলবেন?
কষ্ট করে আইছে একজন মনের মতন মানুষ পাওয়ার জন্য। খালার কাছে থাকি, বোনের মা বাপ নাই, খালার কাছে থাকি, মানুষের বাড়িতে কাজ করে।
হুম।
যদি একজন মনের মতন মানুষ পায় তাহলে তার জন্য আইছে প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন আপনার কি বা- আব্বা আম্মা আছে?
না বোনের নাই, না খালার কাছে থাকে।
ভাই বোন নাই? আচ্ছা আচ্ছা। আপনার বাবা কি মারা গেছে?
হুম।
অনেক ছোটোকালে?
হুম।
কীভাবে মারা গেল?
কিভাবে ছোট থাকতেই আম্মু মারা গেছে, আর আব্বু দশ বছরের সময় মারা গেছে।
মারা গেছে না?
হুম।
এখন আপনি বলতে গেলে এতিম।
হুম। খালার কাছে থাকে।
তো আপনি কি খারাপ মানুষ হয়েছেন না?
হুম, বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা আচ্ছা। কয় বাসায় কাজ করেন?
হুম।
কয় বাসায়?
এই ধরেন এক বাসায় কাজ করি, অত বাসায় কি কাজ করা যায়, একা একটা মেয়ে মানুষ।
না না, এক বাসায় কাজ করে বেশি।
হুম। আগে দর্জি কাজ করতাম, দর্জি কাজ মেশিনটা নষ্ট হয়ে যাওয়া না, গার্মেন্টস আগে কাজ করছিলাম।
হুম। তাই?
তারপর দর্জি কাজ করো না, মেশিনটা নষ্ট হয়ে যাও না, এখন মানুষের বাড়িতে কাজ করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো আপনি যে বাসায় কাজ করতে কখন যান আর আসেন কটায়?
আসি চারটার সময় আসে, আটটার সময় যাই, এরকম।
যান কটায়? আচ্ছা আচ্ছা। ওখানে গিয়ে আপনি কী কী কাজ করতে হয়?
ওখানে গেলে এই যে ধরেন বাসা বাড়িতে রান্না বান্না, থাল বাসন, সংসারের কাজ আর কি যেগুলা ইত্যাদি, ওসব আমি করি।
হুম। আচ্ছা, এই যে কাজ শেষে দেখা যায় দিন শেষে বা মাস শেষে টাকা ঠিক মতো দেয় আপনাকে?
দেয় তিন হাজার দুই হাজার এইরকম সংসার চলে।
দেয় না?
হুম।
আচ্ছা আচ্ছা। আপনি যখন কাজ করতে যান, কোনো কাজ যদি ভুল ভ্রান্ত হয়ে থাকে বা সমস্যা হলে আপনি যদি কোনো খারাপ ব্যবহার করে না, কোনো খারাপ আচরণ করে?
করে তো মানুষের বাড়িতে কাজ করে খারাপ আচরণ তো করবই।
হুম।
মানুষের বাসায় কাজ করে একটা ভুল হইলে কথা শোনাইবো। তার জন্য
আচ্ছা, অনেক সময় দেখা যায় টাকা পয়সা নেই ঘুরায় বা তোমার টাকা দেবো না এরকম করে?
হুম, এইরকম কত সময় হয়তো কাজ কামে।
আচ্ছা আচ্ছা।
তার জন্য একজন মনে হুম আসে।
তো আশা, আপনার নাম কি আশা না? আশা। আপনি কি পড়ালেখা লেখাপড়া করছেন?
হ্যাঁ করছিলাম ফাইভ পর্যন্ত।
কোন পর্যন্ত? ফাইভ পর্যন্ত না?
হুম।
আপনি আরবি কোরআন শরীফ এগুলি পারেন, রোজা নামাজ
হ্যাঁ পড়ছি, কোরআন শরীফ পড়ছি।
পড়েন না?
হুম।
আচ্ছা আচ্ছা। তো আপনি এই ইসে আসার উদ্দেশ্যটা কী ছিল, বা আপনি কি কোনো মানুষ চান, বা আপনার এখন বয়স কত চলতেছে?
আমার বয়স এখন আঠারো চলতেছে।
আঠারো বছর। তো আঠারো বছরের মধ্যে বিয়ে শাদী হওয়ার কথা, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হুম। না, বিয়ে শাদী এখনো হয় নাই। যদি মনের মতন মানুষ পাই তাহলে করব, যদি আমার যার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা।
যদি আমার সাথে যোগাযোগ করতে চায় তাহলে ফোন নাম্বার দেব, ওই নাম্বারে কথা বলব।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো দেখতে শুনতে মাশাআল্লাহ, তো আপনি কীরকম ছেলে চান?
সে যেমনই হোক না কেন সে আমার পাশে থাকবে সারা জীবন, হুম, ভালোবাসবে।
ভালোবাসবে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একজন অসহায় ঘরের মেয়ে, যাতে আমার সবসময়
এখন তো বর্তমান বেশিরভাগ মেয়েরাই চায় একটু বয়স্ক দেখে, দেখা যায় চল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশ বছর এরকম ছেলে বা মানুষ চায়, সেক্ষেত্রে কি আপনি কি চান এরকম?
হুম হ্যাঁ, সে যেমনই হোক না কেন সে আমার দায়িত্ব নেবে, যাতে আমার মানুষের বাড়িতে কাজ না করতে দেয়, যাতে ঠিক ঠিকভাবে আমার দেখাশোনা করে, এরকমই মানুষ চাই।
হুম। আচ্ছা আচ্ছা। তো আয়শা বোন, আপনি কি নাম্বার আছে আমার নাম্বার?
হ্যাঁ, এমনি নাম্বার আছে।
তো নাম্বারটা একটু দিতে পারবেন কষ্ট করে?
হুম, যে দিতে
তো প্রিয় দর্শক, আমি আশা নাম্বারটা বলে দিচ্ছি, তো আপনার নাম্বার নিয়ে যাবেন। দর্শক, নাম্বার হচ্ছে zero one seven two seven two five two eight zero two. দর্শক, নাম্বারটা আমি আবার বলতেছি zero one seven two seven two five two eight zero two. Number ঠিক আছে এই নাম্বার?
হুম, নাম্বারে
আচ্ছা, ফোন দিলে আপনার পাবে তো ঠিক মতন?
অবশ্যই পাইবো।
আচ্ছা, তো দর্শক, আমি নাম্বার আবার বলতেছি zero one seven two seven two five two eight zero two. আচ্ছা দর্শক, আমি নাম্বারটা বলে দিলাম, যদি কোনো আপনার ভালোবাসা থাকে কথা বলতে চান তো এই নাম্বার দিয়ে নাম্বার কথা বলবেন, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আপনার নাম্বার নিয়ে আপনার সাথে কথা বলবেন। কেউ খারাপ মতো করবেন না, খারাপ ভাষায় কথা বলবেন না। এরপর তো সে কাজ বিদায় নিচ্ছি। তো বোন, আপনার কিছু বলা আছে লাস্টে?
না ভাই,
একটু বলেন, দর্শক উদ্দেশ্যে কিছু বলেন।
কি বলবো, যাতে দয়া করে যাতে বলে যে যারা ফাইজলামি করার জন্য ফোন দিয়েন না, যদি পাশে থাকতে চান তাহলে ফোন দিয়েন, কারণ আমি একজন এতিম মেয়ে, যাতে একজন ভালো মানুষের ই পাই, যাতে কেউ খারাপ উদ্দেশ্যে যাতে ফোন না দেয়।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।